হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর বাংলার প্রলয়োল্লাস থেকে একটা ছোট্ট এমসিকিউ টেস্ট তোমাদের জন্য আয়োজন করেছি। শুরুতেই প্রতিবারের মতো একবার বুঝে নেব এমসিকিউ টেস্টের নিয়মাবলী। এই টেস্টে প্রলয়োল্লাস কবিতা থেকে মোট দশটা এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। তোমরা প্রশ্নগুলো শোনার সাথে সাথে যে চারটে অপশন দেওয়া হবে তার মধ্যে থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে খাতায় লিখে ফেলো। তাহলে খাতা পেন নিয়ে এখনই রেডি হয়ে যাও। আর সবকটা প্রশ্নের শেষে আমরা তোমাদের সঠিক উত্তরগুলি জানিয়ে দেবো। এই পরীক্ষার মোট নাম্বার দশ। পরীক্ষা শেষে তোমরা প্রাপ্ত নম্বর কে কত পেলে আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে বন্ধুদের সাথে এই টেস্ট শেয়ার করো। তাহলে চলো শুরু করা যাক আজকের টেস্ট। সকলকে অল the best. আজকের প্রথম প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটি মূলত কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ক সঞ্চিতা, খ সাম্যবাদী, গ অগ্নিবীণা, ঘ ফণিমনসা। দ্বিতীয় প্রশ্ন, প্রলয়োল্লাস শব্দের অর্থ? ক অট্টরোলের হট্টগোল, খ ভয়ঙ্করের রুদ্ররূপ, গ উদ্দাম আনন্দ, ঘ ধ্বংসের আনন্দ। আজকের তৃতীয় কোয়েশ্চেন, তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি কবিতায় ব্যবহৃত হয়েছে? ক মোট উনিশ বার, খ কুড়ি বার, গ সতেরো বার, ঘ আঠেরো বার। চতুর্থ প্রশ্ন, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার ড্যাশ, এই শূন্যস্থান পূরণ করো। ক পাখনা মেলে, খ চামর ঢুলায়, গ পুচ্ছ নাচায়, ঘ চামর দোলায়। আজকের পঞ্চম প্রশ্ন, দ্বাদশ রবির নয়ন কটা বন্যী জ্বালা। দ্বাদশ রবি হল ক শক্তিশালী নক্ষত্র, খ বারোটি সূর্য, গ দুপুরের সূর্য, ঘ বিশেষ একটি নক্ষত্র। আজকের ছয় নাম্বার প্রশ্ন, ত্রস্ত জটায় দেখা যায় যে বর্ণ? ক পিঙ্গল, খ হরিদ্রা, গ লাল, ঘ নীলাভ। আজকের সপ্তম প্রশ্ন, কপোল শব্দের অর্থ কি? ক গণ্ডদেশ, খ কপাল, গ চিবুক, ঘ জগৎ। আজকের আট নাম্বার কোয়েশ্চেন, তাহারি বিপুল বাহুর পর কি আছে? ক বিশ্ব মায়ের আঁচল, খ জ্বালামুখী ধূমকেতু, গ বিশ্ব মায়ের আসন, ঘ বজ্রশিখার মশাল। নবম প্রশ্ন, রক্ততড়িৎ চাবুখানে কে রক্ততড়িৎ চাবুখানে? ক মহাকাল সারথি, খ জ্বালামুখী ধূমকেতু, গ দিগম্বরের জটা, ঘ কালবৈশাখী ঝড়। আজকের শেষ প্রশ্ন, দেবতা বাঁধা যোগ্য জুপে, এই দেবতা আসলে কে? ক পরম পিতা ব্রহ্মা, খ দেশনেতা, গ দেবাদিদেব মহাদেব, ঘ দেশমাতৃকা।
তবে কোয়েশ্চেন আলোচনা শেষ, এবার তোমাদের সাথে আলোচনা করে নেবো একটা নতুন বিষয়। এই বছরের জন্য তোমাদের সকলের কাছে নিয়ে চলে এসেছি মাধ্যমিক চ্যাপ্টার টেস্ট। প্রত্যেকটা সাবজেক্টের ওপর পাওয়া যাচ্ছে দশম শ্রেণীর জন্য। কি থাকছে? প্রতিটা অধ্যায় থেকে একটি করে প্রশ্নপত্র, যার মডেল উত্তরপত্র আমরা দিয়ে রেখেছি, যাতে তোমরা কোনো শিক্ষক শিক্ষিকার সাহায্য ছাড়াই নিজেরাই বাড়িতে বসে পরীক্ষা দিয়ে দেখে নিতে পারো ঠিক কতটা প্রিপেয়ার হয়েছ পার্টিকুলার কোনো একটা চ্যাপ্টারে। আরও জানতে তোমরা কল করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, অথবা ডিরেক্ট পারচেস করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর পৌঁছে যাও পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট সম্পন্ন করলেই তোমাদের কাছে এই ইবুকগুলি চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে তোমাদের হোয়াটসঅ্যাপে অথবা তোমাদের ইমেল অ্যাকাউন্টে। এখন আমরা এমসিকিউ টেস্টের উত্তর মেলাবো। তার আগে তোমাদেরকে জানাই, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। প্রথম প্রশ্নের উত্তর, প্রলয়োল্লাস কবিতাটি গ অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। দ্বিতীয় প্রশ্নের উত্তর, প্রলয়োল্লাস শব্দের অর্থ হল ঘ ধ্বংসের আনন্দ। তৃতীয়, তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি কবিতায় ক উনিশ বার ব্যবহৃত হয়েছে। চার, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার, খ চামর ঢুলায়, অপশন খ চামর ঢুলায়। পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর, দ্বাদশ রবির নয়ন কটা বহ্নি জ্বালা, দ্বাদশ রবি হল বারোটি সূর্য। ষষ্ঠ প্রশ্নের উত্তর, ত্রস্ত জটায় দেখা যায় যে বর্ণ তা হল ক পিঙ্গল। সাত নাম্বার প্রশ্ন, কপোল শব্দের অর্থ হল ক গণ্ডদেশ। অষ্টম প্রশ্নের উত্তর, তাহারি বিপুল বাহুর পর গ বিশ্বমায়ের আসন আছে। নবম, রক্ত তড়িৎ চাবুখানে, ক মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুখানে। এবং আজকের শেষ প্রশ্নের উত্তর, দেবতা বাঁধা যোগ্য জুপে, এই দেবতা আসলে ঘ দেশমাতৃকা। আজকের টেস্ট এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের এই টেস্ট? আর অবশ্যই আমাদের জানিও তোমরা কে কত মার্কস পেলে আজকের টেস্টে। তাহলে দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থেকো এবং আমাদের wb porashona dot কমের বিভিন্ন ভিডিওসগুলো শুনতে থেকো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।